ও শাড়ি বালি, শাড়ি কত করে দাম আছে? এই যে এটা, এই তো ওইটা ব্লুটা, হ্যাঁ,
কোনটা নিবা? এটা এটা বারোশো টাকা দাম।
বারোশো টাকা।
হুম,
শেষ পেশ শাড়ির দোকানও দিয়ে দিলে তাহলে বাড়িতে।
হ্যাঁ, এখন তো সবাই শাড়ির দোকান দিচ্ছে, সামনে পুজো, তো শাড়ির দোকান দিতে হবে না, ওই জন্য আমিও শাড়ির দোকান দিয়ে দিলাম। এই যে
তিনশো টাকায় হবে শাড়িটা?
হুম, তিনশো টাকায় কোনো শাড়ি নেই এখন, এখন ছশো টাকা থেকে স্টার্ট। এই একটা আছে ব্ল্যাক কালারের, একটা ব্ল্যাক একটা ব্লু, দুটো কালার আছে।
আমার দুটো তাহলে পাঁচশো টাকা দিই।
পাঁচশো টাকায় শাড়ি নেই, একটা শাড়ির দামই হবে না। কেমন লাগে শাড়িটা? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কি নিয়ে ভিডিওতে চলেছে। সংসারে কাজ কাম মানে অন্যরকম তো ভিডিও দিই, আজকে ভাবলাম একটু, আজকে যেহেতু ভাদ্র মাস, ভাদ্র মাসে আমাদের মানে গ্রামে লাগায় আর কি, যে শাড়ি নতুন মানে যা জামা কাপড় যা থাকে তোলা, সেগুলো ভাদ্র মাসের দিকে রোদে দিতে হয়। তো সেই জন্য আজকে রোদে দিয়েছিলাম। তো ভাবলাম আমার কি কি শাড়ি কালেকশন আছে সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিই। তো সবার প্রথমে আগে দেখাবো আমার বিয়ের শাড়ি, কারণ এই শাড়িগুলো আমি তোমাদের কখনোই শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, লাল দিয়ে হলুদ দিয়ে। এই যে খুবই সিম্পল শাড়িটা, এই দেখো পুরোটাই এরকম কাজ করা, আর হলুদ পাড়, তার মধ্যে হচ্ছে জরির কাজ করা রয়েছে। এটা আমার বিয়ের শাড়ি। তো ঝটপট ঝটপট দেখিয়ে দিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচল, এর মধ্যে মিনার কাজ করা রয়েছে। মিনার শাড়িগুলো আমার খুব ভালো লাগে, মিনা করা কাজগুলো। আর এটা তো এরকম পুরো অল বডি এরকম ছোট ছোট গুটির কাজ করা হয়েছে। শাড়িগুলো পরা হয় না। তো এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি। কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক আগেকার দিনের শাড়ি, তো আজ পনেরো বছর আগেকার শাড়ি। তারপরে একটা এই একটা রয়েছে, এটা হচ্ছে চুমকি বসানো শাড়ি। শাড়িগুলো একটা সময় খুব ট্রেন্ডিংয়ে ছিল, এখনও বেশ ভালো। এই যে পুরো অল বডি শাড়ি এরকম চুমকি বসানো। আর এই যে এটা হচ্ছে আঁচল, পুরো আউলিয়ে দেখাচ্ছি না, কারণ আউলিয়ে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই একটা শাড়ি, এই শাড়ির শাড়ি আমার আরেকটা আছে, এই যে এই একটা ব্ল্যাক কালারের রয়েছে। এই যে এটা তো একই সেম শাড়ি, এটাও এরকমই। এই যে এটা আঁচল আর এটা হচ্ছে বডি, এটা পুরো ব্ল্যাক কালারের। কোন শাড়িটা বেশি ভালো লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর এই একটা শাড়ি অনেক পছন্দের শাড়িটা ছিল আমার, কিন্তু আমি কোথাও বেরোই না বলে আমার শাড়িগুলো পরা হয় না। তো এই শাড়িটা এখন আমার মেয়ের খুব পছন্দ, ও বলেছে শাড়িটা আমি পরবো, তো ওর জন্য রেখে দিয়েছি। শাড়িটা আমি এখন আর পরি না। এটা কিন্তু ভেলভেটের, পুরোটা ভেলভেট। আর এটা পুরো শাড়িটা দেখতে পাচ্ছ সুতো দিয়ে কাজ করা, আর এই যে চুমকি বসানো রয়েছে, এটাও পুরো শাড়িটাই এরকম কাজ করা। খুব সুন্দর লাগে শাড়িটা। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, শাড়িটা কেমন।
আর একটা দেখাচ্ছি আমার কাতান বেনারসি, এই যে বাবা কি ভারী শাড়িটা। এই যে আমার কাতান বেনারসি, এই যে রানী কালারের পাড় দিয়ে, আর এটা কি কালার বলে, স্কাই ব্লু, স্কাই ব্লু।
হুম।
আর এই যে রানী কালারের আঁচল, এই যে আঁচল। এই শাড়িটা একদিনই পরেছি, তারপর আর পরা হয়নি। দেখি এবার পুজোতে পরতে পারি নাকি আবার। খুব ভারী শাড়িটা। আর এইগুলো সিম্পল জামদানি, সব জামদানি, এগুলো দেখানোর কিছু নেই, পুরো সব জামদানি। আমার ভালো লাগে সব জামদানি শাড়িগুলো, আমার সব জিনিসগুলো বেশি ভালো লাগে, বেশি খড়মড়ে শাড়ি পছন্দ হয় না। এই একটা হলুদ, হলুদ দিয়ে সবুজ দিয়ে লাল দিয়ে পুরো একদম পুরো অল বডি এরকম কাজ করা, একই শাড়ি, এটা হলুদ একটা লাল। ঝটপট ঝটপট দেখিয়ে দিই তোমাদের। আরও একটা আছে, এটাও একটা সব জামদানি, এটাও জামদানির মতনই, এটা পুরো অল বডি কাজ করা। এই শাড়িটা অ্যাকচুয়ালি আমি মেয়ের জন্য নেওয়া, সরস্বতী পুজোতে পরবার জন্য। এটা কিন্তু আঁচল। এই একটা, আর একটা রয়েছে পটল জামদানি। যখন পটল সিরিয়ালটা উঠেছিল তখন কিন্তু এই শাড়িটা আমি নিয়েছিলাম, তো তার জন্য শাড়িটার নাম দিয়েছিল পটল জামদানি। কিন্তু শাড়িটা খুব খড়খড়ে বলে আমি শাড়িটা পরতে পারি না। এই দেখো পুরোটা এরকম কাজ করা, পুরো জরির কাজ করা, শাড়িটা খুব সুন্দর লাগে, কিন্তু খুব খড়মড়ে বলে পরা যায় না, আমার খুব অসহ্য লাগে, ওই জন্য পরতে পারি না। এই একটা, আর এই একটা আমার পছন্দের একটা শাড়ি, এই যে এটাও পুরো এরকম অল বডি কাজ করা। এই যে এটা হচ্ছে আঁচল, আর বডিটাই দেখো, এটা হচ্ছে বডি, বডি কিন্তু পুরো বডিটা এরকম পুরো কাজ করা, পুরো জাবদা কাজ করা, দেখতে পাচ্ছ পুরোটা জাবদা কাজ করা। এই একটা, আমার যতটুকু আছে তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি। আর এই যে একটা, এটাও অনেকবার পরেছি, এই শাড়িটা আমার ভালো লাগে পরে, আরাম আছে, খুব সফটের মধ্যে। এই শাড়িটাও খুব পরেছি, এটাও এরকমই সারা অল বডি পুরো কাজ করা আছে, ছোট ছোট মিনা, এই যে জরির কাজ করা আর কি, মিনা না জরির কাজ করা। এই একটা গেল। আর একটা দেখাচ্ছি মালবেরি শাড়ি, এই যে এটা আমি গেল বছর পুজোতে কিনেছিলাম মালবেরি। মালবেরি তো জানো, মালবেরিটা খুব ট্রেন্ডিংয়ে ছিল, এখনও খুব আছে। এই যে পুরো চিকচিক চিকচিক করছে শাড়িটা, কালারটাও কিন্তু স্কাই ব্লুর মধ্যে, কালারটাও সুন্দর লাগে আমার। এটা হচ্ছে আঁচল। আর একটা আছে বালুচুরি, এটা হচ্ছে বালুচুরি। এই শাড়িটাও আমি আগের বছরই পুজোতে নিলাম, হ্যাঁ হ্যাঁ আগের বছর আমি নিয়েছি এটা, আমি আমার টাকা জমানো টাকা দিয়ে কিনেছি এটা,
কোথায় পেলে টাকা?
জমিয়েছি তোমার কাছ থেকে নিয়ে নিয়ে।
কোথার থেকে? তাহলে বলো, বলো পকেট মারা টাকা, বাংলা ভাষায় বলো।
যাই হোক জমিয়েছি তো না, সেটা আমারই হয়ে আছে। তো এটা পুরোটা রানী। আর হচ্ছে এটা হচ্ছে আহ কি কালার এটাকে বলে, ব্লুর মধ্যে কিন্তু অনেকটা হালকার মধ্যে।
এটা ব্লু কালার।
আর এখানটা পুরো অল বডি কাজ করা এরকম।
ফ্যানের হাওয়াতে উড়ে যাচ্ছে। পুরোটা কাজ করা দেখতে পাচ্ছ। আর কালারটা কিন্তু পুরো একদম রানি কালার একদম। ক্যামেরাতে কিরকম লাগছে বলতে পারবো না, কিন্তু পুরো রানি। তো এটাও একদিন পরেছি, তারপর আর পরা হয়নি। আগের বছর পুজোতেই শুধু একদিন পরেছি। তো এবার পাঁচ দিন ভাবছি পাঁচ রকম পরে পরে যাবো। এবার তো পুজোতে শাড়ি নিচ্ছি না, একটা নিয়েছি।
নবমী দশমী একদিন পড়েছে জানো তো।
আর এই একটা, এই একটা যেন এই শাড়িগুলোকে যেন কি শাড়ি যেন বল না, ধূমকেতু না, এগুলো খুব চলতো।
ধূমকেতু।
কি শাড়ি বেশ আমি ভুলে গেছি। এই একটা শাড়ি মানে কুচিতে পড়বে লাল, আর আঁচল দিয়ে আর বডি দিয়ে পরো ব্লু। আর এটা হচ্ছে কুচি, কুচিতে পড়েছে লাল। এই যে কুচিতে লাল পড়বে আর ব্লু দিয়ে, আর পাড় হচ্ছে গোল্ডেন কালারের। এই একটা গেল। আর এই একটা শাড়ি, এটা আমার অনেক বছর আগেকার শাড়ি, এটা আমার বিয়ের পুরো পরপরই কেনা শাড়িটা। পরি না তো, কোথাও যাওয়া হয় না। শাড়িগুলো সবই বেশ সুন্দর রয়েছে। এই একটা, এটা পুরো লাল কালার, লাল আর সবুজ দিয়ে, আর এই যে গোল্ডেনের।
শাড়িগুলো ভালো করে ভাঁজ করে বিক্রি করে দাও।
হুম, আমি কষ্ট করে করে কিনেছি, আমার এগুলো কষ্টের, অনেক কষ্টের শাড়ি। আর এই একটা শাড়ি, এটা আমার বরের পছন্দ করে দেওয়া শাড়ি, ও নিজে পছন্দ করে আমাকে না জানিয়ে এটা এনেছিল। এটা কিন্তু পুরোটা একদম নিচের এই যে পুরো কাজ করা, সুতোর কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা। আর ভেতরে দেখতে পাচ্ছ পুরো জড়ি দিয়ে কাজ করা রয়েছে। শাড়িটা খুব সুন্দর, কিন্তু শাড়িটা আমার খুব একটা পরাও হয় না, দুই তিনবার পরেছি শাড়িটা। এরকম পুরো কাজ করা, এই যে পুরো শাড়িটা এরকম কাজ রয়েছে। আর এইদিকেও রয়েছে জরির কাজ করা, এই যে খুব সুন্দর লাগে এই শাড়িটা। তো এই একটা গেল। আর এই একটা রয়েছে, এগুলো হচ্ছে পার্টি শাড়ি, রিচে বিয়ে থাওয়া বা রিচে কোনো অনুষ্ঠানে এই শাড়িগুলো ঠিক আছে। এই যে এই শাড়িটাও পুরো এরকম পুরো অল বডি কাজ করা। শাড়িগুলো আমার ভাঁজ করতে বা দিন ফুরিয়ে যাবে। এটা পুরো আঁচল, এই যে পুরো জাবরা কাজ করা একদম। আর এইদিকেও রয়েছে, এখানেও ছোট ছোট এই যে বল বল দেওয়া রয়েছে শাড়ির, এই যে আঁচল দিয়ে পাড় আবার এই যে এখানটাও গোল্ডেন কালারের জড়ি নিচেও আছে।
তাকাও।
তো এই হচ্ছে আমার শাড়ির কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো শাড়ির অবস্থাগুলো দেখো কি করে এখন গোছাতে আমার পুরো দিন মোটামুটি দু ঘন্টা লেগে যাবে।
এদিনকে যে দুটো শাড়ি নিলে সেই শাড়ি দুটো কই?
সেটা দুটো শোকেসের মধ্যে, সেগুলো বের করা হয়নি।
হুম।
তো সেগুলো তোমাদের সাথে নেক্সট কোনো তো শেয়ার করবো। আর আর কিছু শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আমার যতটুকু আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, হয়তো খুবই সামান্য, কিন্তু আমার কাছে এটাই অনেক দামি। তো আজকের মতো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আবার ফিরে আসবো নেক্সট।